সুপ্রিয় মাছ চাষি ও মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আজকেও আমরা চলে এলাম নতুন কিছু একটি ডেলিভারির ভিডিও নিয়ে। চলুন আপনাদেরকে একে একে মাছগুলো দেখাই। আপনারা দেখছেন হাউস ভর্তি নোনা ট্যাংরা মাছের পোনা রাখা আছে। এই মাছগুলো অনলাইনে আমাদের ভিডিও দেখে একজন মৎস্য চাষি ভাই অর্ডার করেছিলেন। আমরা তার কথা মতো আমাদের প্রজেক্ট থেকে মাছগুলি বাছাইকৃত করে হাউজের ঝর্ণার পানিতে রেখেছি। এগুলো সবই 3-3.5 হাজার লাইনের মাছ, অর্থাৎ 1 কেজি নোনা ট্যাংরায় আপনি 3 থেকে 3,500 পোনা পাবেন। এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রয় করে থাকি। 50 পয়সা পিস থেকে শুরু করে 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে মজুত আছে। আমাদের মাছগুলোর বিশেষ বৈশিষ্ট্য হলো রোগবালাই খুবই কম এবং খুবই দ্রুত বর্ধনশীল মাছ। এখন যে মাছগুলো দেখছেন এগুলো সবই রাতের বেলা ডেলিভারি হয়ে যাবে। এর সাথে ওই চাষি ভাই কিছু দেশি শিং মাছের পোনাও অর্ডার করেছিলেন। স্ক্রিনে যে মাছগুলো দেখছেন এগুলো সবই 2-2.5 ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তিনি নোনা ট্যাংরার সাথে কিছু দেশি শিং মাছ মিশ্রভাবে চাষ করবেন বলে এগুলো অর্ডার করেছিলেন। আমরা তার কথা মতো একটা একটা করে বাছাই করে সুস্থ সবল মাছগুলো এনে দিয়েছি। আশা করা যায় চাষি ভাই এই মাছগুলো পেয়ে সন্তুষ্ট হবেন। এর পাশাপাশি কার্প জাতীয় কিছু grass carp, black carp order করেছিলেন। আমরা মাছগুলো ঝর্ণার পানিতে তুলে সুস্থ সবল করে ডেলিভারির উপযোগী হলে পাঠিয়ে দেব চাষি ভাইয়ের উদ্দেশ্যে। আপনারাও চাইলে আমাদের থেকে সকল প্রকার মাছের ধানি, পোনা ও রেণু অর্ডার করতে পারেন। বর্তমান সময়ে আমরা সমগ্র বাংলাদেশের সকল প্রকার মাছের পোনা ডেলিভারি করছি। 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারিও করে থাকি। স্বল্প সংখ্যক বা অল্প সংখ্যক মাছ হলে আমরা যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দিই এবং বেশি সংখ্যক মাছ হলে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পাঠিয়ে দিই বাংলাদেশের সকল জেলাতে। আপনারা যারা সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে মাছের পোনা কিনতে চান তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে কার্প জাতীয় ও ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের রেণু, পোনা ও ধানি পাবেন। আমরা পোনাগুলি 100% গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। আর যশোরের মাছের পোনার আলাদা একটা সুনাম আছে, আপনারা অবশ্যই জানেন।
আমরা সব সময় চেষ্টা করি একজন চাষি যাতে লাভবান হয় সেই কাজ করার, তাই নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। প্রিয় মাছ চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।